মনে। লিখিতভাবে প্রকাশ করার দ্বিধায় কোথাও এ যাবৎ প্রকাশ করেননি। সম্প্রতি 90 বছর অতিক্রান্ত সময় কয়েক জায়গায় কবিতা পাঠে অংশ নিয়েছেন। এর আগে তার সাহিত্য সৃষ্টির মধ্যে কবি ভাবনার বিচ্ছুরণ লক্ষ্য করা গেছে শব্দ ব্যবহারের কারুকৃতি ও বাক্য গঠনে। তার একগুচ্ছ কবিতা হাতে পেয়ে গভীরে যাওয়ার উল্লাস দমিয়ে রাখতে পারিনি। কি আছে এই কবিতায়? শৈশব, বেড়ে ওঠা কৈশোরের দুরন্তপনা, দেশভাগ, রাজনৈতিক পরিমণ্ডল, পড়াশুনো, চাকরি, লেখক জীবন, এইভাবে সম্পূর্ণ জীবন পরিক্রমা ও জীবনবোধ। শব্দচয়নের দক্ষতা এবং উপলব্ধির গভীরতায় কবিতাগুলি আভ্যন্তরীণ বিশুদ্ধতায় পূর্ণ। আমাদের হাতাম যে একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, এবং আমি ওনাকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও দেখেছি বহু বছর ধরে Indian Institute of Foreign Trade এবং অন্যান্য জায়গায় তিনি লিখতেন, লেখেন, কিন্তু কবিতার বইয়ের ব্যাপারটা ওনার সাম্প্রতিক। উত্তরাধুনিক কবিতার বড় লক্ষণ হলো বহুরৈখিকতা, বিশৃঙ্খলা, বিনির্মাণ এবং জাদু বাস্তবতা। এক প্রথিতযশা অর্থনীতিবিদ প্রফেসর বিশ্বেশ্বর ভট্টাচার্য জীবনের শেষে এসে অসাধারণ দক্ষতায় কবিতার পর কবিতা লিখে যাচ্ছেন ইত্যাদি। এখন প্রশ্ন হলো হচ্ছে এই,
কবিতার
না হ্যাঁ জানি জানি নলিনাক্ষ বাবুর পরিচয় ওটা আসুন, ওটা তো এজ সিনিয়রিটিতে বসিয়েছি, দেখতে পাচ্ছেন না? আচ্ছা, মানে উনি হচ্ছেন আমাদের মধ্যে সর্বকনিষ্ঠ, আর ওর ব্যাপারটাও একটু আলাদা, সেই জন্য। Born and educated in Calcutta, Nalinaksha Bhattacharya is a bilingual author who has written 4 novels in English and numerous stories in Bengali and English. এই শারদীয় পত্রিকাতেও আপনারা পাবেন। His English stories were broadcast on the BBC World Services, etc., in many various languages. তো এই যে বইটা ফুলপুর অ্যান্ড আদার স্টোরিজ, আমরা দেখলাম যে কমি বিজ্ঞানী, জন্ম, শিক্ষা ও কর্ম প্রধানত দিল্লিতে। উনি বিশেষত কবিতা পড়তে ভালোবাসেন, কবিতা পড়েন, কিন্তু বিশেষত ওনার যে কোনো কবিতা পড়লে পরেই যেন মনে মনে উনি সেটাকে অনুবাদ করে ফেলেন। ইংরেজি পড়লে সেটা বাংলায়, বাংলা পড়লে সেটা ইংরেজিতে। এটা ওনার স্বভাবে দাঁড়িয়েছে এবং সেটা খুব অত্যন্ত ভালো ব্যাপার, কেননা অনুবাদক হিসেবে ওনার প্রসিদ্ধি অর্জন করেছেন। তো এই যে বইটা দেখছেন, যার নাম হচ্ছে যৎকিঞ্চিত, সেটি ওনার এক খুব প্রিয় কবি মৌলানা জালালউদ্দিন রুমি ওপর লেখা। আপনারা অনেকেই হয়তো জানেন যে রুমি বোধহয় ইবন এখানেই আছে প্রেমাস্পদ। এসো এসো, এখন এসো, ওগো এসো। তোমার বন্ধু সে যে তোমার প্রতিবেশী, তোমার বাড়ির দেওয়ালেরই ওপাশে। তুমি ভ্রমবশত মরুভূমিতে ভ্রাম্যমাণ। এ কেমন তর ভালোবাসার প্রদর্শন? তুমি যদি প্রেমাস্পদর অবয়বকে অবয়বহীন হয়ে উপলব্ধি করো, তুমি গৃহ, তুমি গৃহস্বামী, তুমি কাবার উপাসনাস্থল। হ্যাঁ, তুমি। কোথায় সেই গোলাপগুচ্ছ যদি তুমি সেই বাগানটি হও? কোথায় পাবো নাশপাতির সুঘ্রাণ যদি তুমি হও সমুদ্রদেব? সত্য জেনো, যদি তোমার সমস্যা তোমার সম্পদে পরিণত হয়, কত দুঃখের হবে যদি তুমি ঢেকে রাখো যে সম্পদ একান্তই তোমার।